আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল হোসেন বলছি ঢাকা ফার্মগেট থেকে। আপনারা অনেকে আমাকে চেনেন, অনেকে চেনেন না। 2017 সাল থেকে আমার চ্যানেলটা আমি তৈরি করেছি এবং ভিডিও দিচ্ছি। যারা অনেক আগে থেকে ভিডিও দেখেন তারা আমাকে চেনেন, জানেন। যারা নতুন ভিডিও দেখছেন তারা অধিকাংশই আমাকে চেনেন না। আমার পরিচয় দিই, আমি শাকিল, আমার বাসা হচ্ছে ঢাকার দহরনবাবগঞ্জে। 2012 সাল থেকে আমি Gynecomastia নিয়ে কাজ করি। মূলত আমি আপনাদের মতো একজন Gynecomastia রোগী ছিলাম। নিজের জন্য চিকিৎসা খুঁজতে খুঁজতে কখন আপনাদের জন্য সাপোর্টার হিসেবে দাঁড়ায় গেছে আমি নিজেও জানতাম না। 2012 সালে প্রথম আমি খোঁজ পাই যে আসলে Gynecomastia সম্পর্কে ফেসবুকে পেজ আছে। তখন ইউটিউবে তো অ্যাভেলেবেল ছিল না, ইন্টারনেট ছিল না। নিজের চিকিৎসার জন্যই মূলত এগুলো খোঁজা। সেখানে পেজে, সেখানে গ্রুপ ছিল, আমি গ্রুপে যুক্ত হই। ইন্ডিয়ান পেজ ছিল, সেখানে যুক্ত হই এবং এই সম্পর্কে আরও জানি। জানতে জানতে একটা সময় দেখা গেল যে বাংলাদেশেও আমরা বিভিন্ন ফেসবুক গ্রুপ তৈরি করলাম। সময়ের বিবর্তনে অনেকেই অপারেশন করলো, তাদের রেজাল্ট দেখলাম, অনেককেই তথ্য দিলাম, তথ্য নিলাম, অনেক নতুন ছেলেপেলেরা আমাদের থেকে তথ্য নিত। আসলে একটা সময় কাজ করতে করতে এই কাজটা আমাদের রক্তে মিশে যায়, যেটা এখনও ছাড়তে পারিনি। পরবর্তীতে 2016 সালে আমার নিজের অপারেশন হলো। আমি 2016-র আগে অপারেশনের জন্য ঢাকা মেডিকেল কলেজে 20 দিন ভর্তি ছিলাম, কিন্তু তারা অপারেশনটা করে নাই। দেন আমি কামাল স্যারের এখানেই বেসরকারিভাবে করে ফেললাম। তো আপনারা যারা এই বিষয় সম্পর্কে জানতে চান, বুঝতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনার অবস্থা জানি, বুঝি, আগে কি ফিল করেন, পরে কি ফিল করবেন, সবটাই আমি জানি। আমি চেষ্টা করি সবসময় আমার বেস্ট দিয়ে আপনাকে সাহায্য করার। আমি আরও চেষ্টা করব যাতে আপনারা নিরাশা না হন। যেহেতু একটি ক্লিনিকে আমি কর্মরত আছি, অবশ্যই এইখানে আমার যতটুকু ক্ষমতা খাটে আমি আপনাদের জন্য কাজের দিকে, মানের দিকে সব কিছুই চেষ্টা করব। এই ভাইয়ের ফলাফলটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফলাফল ভালো লাগলে অবশ্যই জানাবেন, খারাপ লাগলে জানাবেন। এটা মাত্র 1.5 দিন পরের ছবি, মাত্র 1.5 দিন। আপনারা আগের ভিডিওর পর একটি স্ক্রিনশট নেবেন, পরের একটি স্ক্রিনশট নেবেন, ম্যাচ করবেন, তবে ফলাফল আসতে 6 মাস সময় লাগবে। Gynecomastia ছিল, সমান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভিতরে শুকাতে একটু সময় লাগবেই, সময়টা নিতে হবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।